পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই তিনটি কথা আপনাকে বদলে দেবে। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই তিনটি কথা মনে রাখবেন। বন্ধুরা, প্রথমে যে কথাটি মনে রাখতে হবে তা হলো, কোনো পরিস্থিতি স্থায়ী নয়, সব কিছুই পরিবর্তনশীল। একটা গল্প বলি। এক দেশে এক রাজা ছিলেন। তিনি তার রাজ্যের সব জ্ঞানী ব্যক্তিদের ডেকে বললেন, আমার জন্য এমন একটি বাক্য তৈরি করো যা দুঃসময় আমাকে শান্তি দেবে এবং সুসময় অনেক নম্র রাখবে। অনেক গবেষণার পর সেই জ্ঞানীরা একটি বাক্য লিখে দিলেন, সেটি হলো, এ সময়ও কেটে যাবে। বন্ধুরা, এই বাক্যটি সত্যি জাদুর মতন কাজ করে। আপনি যদি এমন দুঃসময়ের মধ্যে থাকেন, মনে রাখবেন এ সময়ও কেটে যাবে। একটা সময় হয়তো আপনার জীবনে অনেক আনন্দ ছিল, এখন হয়তো কষ্ট, কিন্তু মনে রাখবেন সময় কখনোই এক জায়গায় থাকে না। জীবনে যদি খারাপ সময় আসতে পারে, তাহলে ভালো সময়ও আসবে। একবার ভাবুন, একজন কৃষক যখন বীজ বোনে তখন সে সঙ্গে সঙ্গেই ফল পায় না, তাকে অপেক্ষা করতে হয়, জল দিতে হয়, পরিশ্রম করতে হয়। ঠিক তেমনই এখন যদি আপনি কষ্টের মধ্যে থাকেন, তাহলে সেটি আপনার জন্য প্রস্তুতির সময়। ঠিক তেমনই আপনাকে ধৈর্য ধরতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনার বর্তমান পরিস্থিতি আপনাকে সংগ্রাহিত করে করে না, আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন সেটাই আপনাকে সফল ব্যর্থ করে। যখনই আপনার মনে হবে সব শেষ, তখন আপনাকে নিজে থেকেই বলতে হবে এ সময়ও কেটে যাবে। দ্বিতীয় সত্যটি হলো আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো আপনার জীবনে কি হচ্ছে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন। আর একটি গল্প বলি। এক বৃদ্ধ তার নাতিকে দুটি নেকড়ের গল্প বলল। প্রতিটি মানুষের মনে দুটি নেকড়ে লড়াই করে। একটি হলো নেতিবাচক নেকড়ে, যে যার মধ্যে রাগ, হতাশা, ভয় নিয়ে আসে, আর একটি হলো ইতিবাচক নেকড়ে, যে আমাদের মধ্যে সাহস, ধৈর্য, ভালোবাসা জাগিয়ে তোলে। নাতি দাদুকে জিজ্ঞাসা করলো, দাদু তাহলে শেষ পর্যন্ত কোন নেকড়েটা জেতে?
বৃদ্ধ উত্তর দিলেন, যেটাকে তুমি বেশি খাওয়াবে। ওই গল্পের শিক্ষা হলো, আপনার জীবনে খারাপ কিছু হতেই পারে, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন সেটাই আসল বিষয়। ধরুন আপনি পরীক্ষায় ফেল করেছেন, এখন আপনার দুটি পথ আছে। এক হচ্ছে কাঁদতে পারেন, হাল ছেড়ে দিতে পারেন, নিজেকে ব্যর্থ ভাবতে পারেন। আর দু নাম্বার হচ্ছে অথবা নিজেকে ভুলগুলো থেকে শিখে নিতে পারেন, দ্বিগুণ পরিশ্রম করে আরও ভালো প্রস্তুতি নিতে পারেন। যে ব্যক্তি দ্বিতীয় পথটি বেছে নেয় সেই সফল হয়। আপনার প্রতিক্রিয়া আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়। তাই যখন খারাপ কিছু ঘটে, হতাশা হয়ে পড়ার প্রবলেম থেকে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কিভাবে এই পরিস্থিতিকে আবার নিজের শক্তিতে পরিণত করতে পারি। সফল মানুষেরা এই কাজটাই করে। তৃতীয়টি হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি হলো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। একজন ছাত্র ছিল যে পরীক্ষায় বারবার ফেল করেছিল। তার আত্মবিশ্বাস নষ্ট হয়ে গিয়েছিল। তার বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু সে হাল ছেড়ে দেয়নি। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে লাগলো। শেষ পর্যন্ত সে সফল হলো। এটি শুধু গল্প নয়, বাস্তব জীবনেও এটি সত্যি। স্টিভ জবসকে নিজের কোম্পানির অ্যাকাউন্ট থেকে বের করে দেয়া হয়েছিল। ভাবুন, তার নিজের তৈরি কোম্পানি তাকে বের করে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েনি। তিনি নতুন কিছু শুরু করলেন, আর কয়েক বছর পর সেখানেই ফিরে এসে তিনি ইতিহাস গড়লেন। তাই যদি আপনার জীবন এখন কঠিন অবস্থায় থাকে, তাহলে মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরেই নতুন সূর্য ওঠে। হয়তো আজ আপনি কাঁদছেন, কিন্তু একদিন আপনি হাসবেন। এই মুহূর্তগুলোর কথা মনে করে আপনি যা অনুভব করেছেন তা চিরস্থায়ী নয়, ভালো দিন আসবেই। বন্ধুরা, জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু মনে রাখবেন এই তিনটি শক্তিশালী বাক্যকে। এক হচ্ছে, পরিস্থিতি চিরস্থায়ী নয়।
দুই হচ্ছে আপনার প্রতিক্রিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তিন হচ্ছে অন্ধকারের পরেই আলো আসে। এই কথাগুলো শুধু শুনলেই হবে না, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন। বন্ধুরা, আমার এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যের নোটিফিকেশান পেতে। আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।